জয় শ্রী মহাকাল, জয় মা তারা। আমি Astro Debarati. আজকে আপনাদের সাথে একটা খুব সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের কাছে অনেকেই আসে সন্তান প্রাপ্তির জন্য। অনেকে আসে সন্তান প্রাপ্তির জন্য। কেন কথাটা বললাম, তার প্রথম কারণ হচ্ছে অনেকেই আমরা দেখি যে অনেক মেয়েদের দীর্ঘদিন হয়তো দেখা যাচ্ছে বিয়ের পর তিন চার বছর, কারোর আবার পাঁচ ছ বছরও হয়ে গেছে, তখনও দেখা যাচ্ছে তারা বাচ্চার জন্য চেষ্টা করছে বা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছে। ফ্যামিলি থেকে তাদের সন্তান নেবার জন্য হয়তো তাদের বলা কওয়া শুরু হয়েছে, কিন্তু তারা অনেক ট্রাই করার পরেও কোনো না কোনো সমস্যা কিন্তু তাদের দেখা দিচ্ছে। সেটা মেডিকেল দিক থেকেও হতে পারে বা জন্মছক বিচার করে দেখা যেতে পারে তাদের কিন্তু সমস্যা রয়েছে। সেক্ষেত্রে তারা কি করবে? প্রথমেই বলি, আমরা তন্ত্রমতে যেটা প্রথমেই করে থাকি যে যে সকল আহ দাম্পত্য জীবনের হাজব্যান্ড ওয়াইফ যারা রয়েছে তারা অনেকেই আছে দশ পনেরো বছর বিয়ে হয়ে গেছে, হয়তো সমস্ত জায়গা থেকে সমস্ত টেস্ট করিয়ে সমস্ত কিছু মেডিকেল সায়েন্সের সমস্ত কিছু ট্রাই করার পরেও তারা সাকসেস পাচ্ছে না। সেক্ষেত্রে তখন আমরা তন্ত্রের মাধ্যমে গোপাল যন্ত্রম তাদেরকে প্রোভাইড করে থাকি। একটা টাইমিং এর ভেতর তারা সন্তান সম্ভবা হয়ে ওঠে এবং আমরা দেখেওছি এবং নিজেদের আমরা পরীক্ষা এটা সম্মত আমরা দেখেছি যে যন্ত্রমের মাধ্যমে কিন্তু অনেকের যে গর্ভধারণের যে বিভিন্ন রকমের বাধা থাকে সেটা কিন্তু কাটিয়ে দেওয়াও যায়। এবারে সবার প্রথমে আগে শুরুতে যে কথাটা জানতে হবে, একটা মেয়ের কেন গর্ভধারণের ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে বা জন্মছকে কোন কোন জায়গায় ডিস্টারবেন্স থাকলে এই সমস্যাটা দেখা দেবে। প্রথমেই বলি, যেটা হচ্ছে আমাদের সকলেই আমরা যারা মোটামুটি আহ নিত্যদিন যারা অ্যাস্ট্রোলজি লাইফ বিভিন্ন চ্যানেলে ফলো করি বা ফেসবুকে যারা দেখি তারা সকলেই কিন্তু জানি, এতদিন আমরা জানতে পেরে গেছি যে আমাদের পঞ্চম ভাব হচ্ছে আমাদের সন্তান স্থান, অর্থাৎ যে হাউস থেকে আমরা নিজেদের উচ্চ শিক্ষা, নিজেদের ভালোবাসা প্রাপ্তি, মায়া মমতা সমস্ত কিছু দেখে থাকি, ইনটিউশন পাওয়ার দেখে থাকি, হৃদয়কে দেখে থাকি, সেইখান থেকেই কিন্তু আমরা সন্তান ধারণ কিন্তু দেখে থাকি। অনেকের মধ্যে এই কনসেপ্টটা রয়েছে যে সন্তান ধারণের জন্য যখন যাচ্ছি আহ মানে দেখাতে হবে কোনো অ্যাস্ট্রোলজারকে বা কোনো ডক্টরকে, তখন কিন্তু শুধু ওয়াইফকেই সে এগিয়ে দেয়। এটা আমি আজকে আহ এটা পরিষ্কারই বললাম। আহ এখানে কিন্তু সন্তান কারোর একার দ্বারা কিন্তু এই পৃথিবীতে ভূমিষ্ঠ হবে না, অবশ্যই সেখানে মাতা পিতা দুজনকেই লাগবে। অনেকে হয়তো ভাবে যে হ্যাঁ সায়েন্সের ক্ষেত্রে হয়তো মেডিকেল সায়েন্সের ক্ষেত্রে ভাবে যে হ্যাঁ দুজনেরই প্রচুর, দুজনেরই টেস্ট করতে হয়, বিভিন্ন রকম বিভিন্ন প্রসিডিওর দিয়ে যেতে হয়। ঠিক সেরকমই কিন্তু অ্যাস্ট্রোলজিতেও কিন্তু যখন আমরা দেখবো যে কোনো কাপলের সন্তান হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু হাজবেন্ড ওয়াইফ দুজনের চারটাই কিন্তু আমাদেরকে দেখতে হয়। তার প্রথম কারণ হচ্ছে সন্তানের শুরু হচ্ছে আমাদের শুক্রাণু থেকে, অর্থাৎ শুক্র গ্রহ থেকে। একটা ছেলের জন্ম ছকে বা একটা ছেলের জন্মছকে কতটা শুক্রের বলবত্তা কতটা রয়েছে, তার বাবা হবার জায়গাটা কতটা রয়েছে, সেটাও কিন্তু আমাদের এখানে দেখতে হয়। সব ক্ষেত্রে কিন্তু এরকম নয় যে মেয়েদেরই সমস্যা দেখতে পাওয়া যায়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ছেলেদের কোনো সমস্যা নেই, মেয়েদের সমস্যা দেখা যায়, এরকম অনেক অংশেই হয়। যাদের ধরুন যে বেসিক্যালি যা অনেক কিছু কাপলকে আমরা দেখতে পাই, তারা সমস্ত মেডিকেল সায়েন্সের সমস্ত কিছু, এখন তো অনেক রকম অনেক কিছু বেরিয়ে গেছে, আইভিএফ থেকে শুরু করে টেস্ট টিউব থেকে শুরু করে সমস্ত কিছু তারা হয়তো চেষ্টা করার পরেও হয়তো তারা বাবা মা হতে পারছে না। তখন কিন্তু অবশ্যই দুজনের বার্থ চার্ট কিন্তু অবশ্যই কিন্তু কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে কিন্তু দেখিয়ে নিতে হবে, কারণ দুজনের জন্মছকেই যদি সন্তান ভাবের জায়গায় ডিস্টারবেন্স না থাকে তাহলে কিন্তু খুব একটা জোরালো সমস্যা কিন্তু দেখা যায় না। টুকটাক রেমিডি বলুন বা ফিফথ হাউসের রেমিডি করালে কিন্তু সন্তান ধারণের জায়গা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় হাজব্যান্ড ওয়াইফের ফিফথ হাউসে কোনোভাবে যদি শনি থাকে এবং সেই শনি যদি নেগেটিভ অবস্থায় থাকুক কি পজিটিভ অবস্থায় থাকুক, শনি যেহেতু আমাদের স্লো মুভিং প্ল্যানেট, কিন্তু সেক্ষেত্রে পঞ্চম ভাবে থাকার জন্য কিন্তু সন্তান প্রাপ্তিতে তাদের কিন্তু বেশ কিছুটা লেট হয়ে যায়। এবারে বলি, আহ আমার ভিডিও যারা নিত্যদিন দেখেন বা যারা শুধু দেখে রেখে দেন, সাবস্ক্রাইব করেন না, তারা কিন্তু এটা করবেন না। আমার চ্যানেলে কিন্তু অবশ্যই যারা ভিডিও দেখছেন বা যারা হয়তো আজকে প্রথম ভিডিও দেখছেন, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে কিন্তু astrology related, medical astrology related, mythology related এবং বিভিন্ন টোটকা তন্ত্রের বিভিন্ন ক্রিয়া প্রক্রিয়া নিয়ে কিন্তু আমি বিভিন্ন তথ্য কিন্তু দিয়ে থাকি। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য কিন্তু অপেক্ষা করবেন। এবারে বলি, যাদের ধরো সন্তান হচ্ছে না, প্রথমেই বললাম তন্ত্রের মাধ্যমে আমরা লাস্ট যে ক্রিয়াটা করে থাকি সেটা হচ্ছে গোপাল যন্ত্র বানিয়ে দেয়া হয়। দুজনের চার্টে যা সমস্যা থাকে সেই সমস্যাটা তাদের রেমিডি করিয়ে লাস্ট যেটা করি, সাথে আমরা একটা গোপাল যন্ত্র কিন্তু আমরা দিয়ে থাকি, বানিয়ে দেয়া হয়। এবং সেক্ষেত্রে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের দুজনের ক্ষেত্রেই কিন্তু আস্তে আস্তে দেখা যায় দুজনের মধ্যে মিলমিশ হয়ে সেই জায়গা থেকে প্রসিডিওর কিন্তু আস্তে আস্তে এগোয়। এবং আমরা নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু দেখেছি গোপাল যন্ত্রমে কিন্তু তারা অনেকেই দীর্ঘদিন সন্তান প্রাপ্তি তে বাধা ছিল এবং তারা গোপাল যন্ত্রম ধারণ করার পরে কিন্তু অনেকেরই সন্তান প্রাপ্তি কিন্তু হয়েছে, আমাদের কাছে কিন্তু সেটা প্রমাণিত। এবারে বলি, অনেকে দেখো প্রথমেই তন্ত্রের কথা বলতে একদম পরিষ্কার যেটা বলি, যে কোনো ক্রিয়া বলো বা যে কোনো কাজ বলো, সেগুলোর কিন্তু একটা খরচা সাপেক্ষ থাকে। আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি, প্রথম কথা সেই ভিডিওটা টোটকাটা তাদের জন্যই দেব যারা হয়তো এই মুহূর্তে প্রচুর কিছু খরচ করতে পারছো না, হয়তো প্রচুর কিছু খরচ করতে পারছো না, হয়তো সমস্ত কিছু ট্রাই করতে, দেখো সবার পক্ষে তো সবার আর্থিক দিক তো সবার যে খুব স্বাবলম্বী হবে তাও তো নয়। আমাদের দেশে কিন্তু ভালো মন্দ সবকিছু দিক দিয়েই কিন্তু আমাদের দেশটা কিন্তু রয়েছে, কাজে সবাই এখানে যে উচ্চবিত্ত তা কিন্তু না। যারা পারবে না, যাদের যারা ঘরোয়া টোটকার মাধ্যমে বা ছোট ছোট মাইথোলজিক্যালি রেমেডিও কিন্তু আমাদের জীবনে অনেক পজিটিভিটি কিন্তু এনে দেয়। সেক্ষেত্রে দেখা যায় কোনো বড় স্টোন বা কবজের থেকেও অনেক মাইথোলজিক্যালি রেমেডি কিন্তু আমাদের জীবনে অনেক ভালো উপকারও কিন্তু এনে দেয়। এবারে বলি সন্তান ধারণের ক্ষেত্রে ছেলে মেয়ে দুজনেরই যেমন জটক যখন দেখা হয় তখন কিন্তু আমরা নারীটাকে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকি। নারীর যে অষ্টকূটের মধ্যে যে নারী ভাগটা রয়েছে সেটা কিন্তু সমস্তটাই সন্তানকে নিয়ে দেখা হয়। এছাড়া কোথায় আমরা দেখব? অবশ্যই দেখব নবাংশ চার্ট তার দেখব। তাছাড়া কোনটা দেখব? তার লগ্ন চার্টের লগ্ন ভাব এবং পঞ্চম ভাব বা পঞ্চম পতি কোথায় কি অবস্থায় বসে আছে। যদি কোনোভাবে দেখা যায় পঞ্চম পতি এইট হাউসে রয়েছে বা টুয়েলভ হাউসে রয়েছে বা সিক্স হাউসে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি রিলেটেড অনেক রকম অনেক কমপ্লিকেশন কিন্তু দেখা দেয়। শুধু কমপ্লিকেশন না, অনেক ক্ষেত্রে আমরা ধরো আহ দেখা যায় যে নেগেটিভ ঘরে বসে রয়েছে, যেমন ছয় আট বারোর মধ্যে বসে রয়েছে, হয়তো সেখানে কেতু বসে রয়েছে বা ফিফথ হাউসে যদি কারোর কেতু থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু তার সন্তান প্রাপ্তি, সন্তান প্রাপ্তিতে বাধা। এছাড়া যেটা দেখ সব থেকে বেশি যেটা এখনকার দিনে নাইনটি নাইন পার্সেন্ট লোকজনের হচ্ছে সেটা হচ্ছে মিসক্যারেজ, সেটা হচ্ছে সব থেকে বড় এখন বিষয়, ঠিক আছে। সেটাও কিন্তু আমরা এই জন্মছক থেকে কিন্তু দেখতে পাই বা হিস্ট্রিও কিন্তু জন্মছকে দেখে নেওয়া যায় যে এর আগে কোনো প্রেগনেন্সি হতে গিয়ে আহ জাতক বা জাতিকার জাতক জাতিকার কোনো মিসক্যারেজ হিস্ট্রি আছে কিনা সেটাও কিন্তু দেখে নেওয়া যায়। সেই বুঝে তার প্রিকশন নেক্সট বেবি। এবার আর একটা কথা বলি, ধরো আহ এটা তো প্রথম সন্তানের ক্ষেত্রে বললাম, যে সেকেন্ড সন্তান নেবে তার ভাবটা কি? তার ভাবটাও কি পঞ্চম ভাব হবে? না, তার ঘরটা কিন্তু তখন আর পঞ্চম ভাবটা কিন্তু বিচার্য হবে না, তার কিন্তু অটোমেটিক সেভেন্থ হাউস, অর্থাৎ যেটা আমাদের দাম্পত্য ঘর বলা হয়, সেটা কিন্তু দ্বিতীয় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু আমরা গণনা করে থাকি। সেই হাউসটাও ওই সেম ভাবেই দেখি কার নক্ষত্রে বসে আছে, কি কোন পর্যায়ে বসে আছে, তার গ্রহের বলবত্তা কত, কি বৃত্তান্ত, এভরিথিং কিন্তু এর আরো ডিটেলসে আমরা কিন্তু তখন দেখি। যদি দেখি যে হ্যাঁ শুধু বার্থ চার্ট রেমিডি করিয়েই যদি তাদের সন্তান প্রাপ্তির খুব ভালো যোগ থেকে থাকে তাহলে সেটাই অবশ্যই করি। সেক্ষেত্রে স্টোন বা কবচ যে কোন যেটা জাতক বা জাতিকা তাদেরকে আমরা প্রোভাইড করে থাকি, সেখান থেকে তারা কিন্তু লাভবান হয়ে থাকে। এইবার আমি টোটকাটা বলবো, যারা বারবার ধরো যাদের মিসক্যারেজ হচ্ছে, বারবার হয়তো গর্ভধারণ করেও তোমরা কিন্তু দশ মাস দশ দিন সন্তানকে গর্ভে রাখতে পারছো না, বা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে গর্ভবন্ধন করে দেওয়া হয়। আমাদের অনেকে আশপাশে অনেক মানুষজন রয়েছে যারা ধরো তোমার সন্তান প্রাপ্তি তাদের হয়তো কোনো রকম কোনো সমস্যা হতে পারে। শুনলে হয়তো অনেকেই এটা হাসবে যে এরম আবার কেউ লোক হতে পারে কিনা। হ্যাঁ, একটু খোঁজ নিয়ে দেখলেই জানবে আমাদের আশপাশে চেনা জানা পরিবার পরিজনের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যেই আছে। তুমি একটু ভালো থাকলে, তুমি একটু ভালো খেলে তাদের কিন্তু হিংসে হয়। ঠিক সেরকম জায়গাটি হচ্ছে এই সন্তান প্রাপ্তির জায়গা। তোমার যদি একটা ভালো সন্তান হয়, সে যদি মানুষের মতো মানুষ তৈরি হয়, তাহলেই কিন্তু অন্যজনের কিন্তু সমস্যা। এটা কিন্তু একটা জেলাসি ফিল, অন্য কিছু না। তো সেক্ষেত্রে হয়তো সে তোমার কোনো কারোর কাছে গিয়ে গর্ভবন্ধন করে দিল, তুমি শত চেষ্টা করেও কিন্তু তখন হয়তো তোমার বাচ্চাটা পঞ্চম ভাব কিন্তু খুব ভালো, হয়তো সেখানে কোনো তোমার চার্ট ওয়াইজ কোনো সমস্যাই নেই। আমরা হয়তো চার্ট বিচার করতে গিয়ে এরকম অনেক সময় দেখি যে কিছু না, তারপর তন্ত্রের মাধ্যমে যখন দেখছি তার গর্ভধা গর্ভধারণটা পুরো কিন্তু বন্ধ করে দিয়েছে, অর্থাৎ কি গর্ভবন্ধন করে দিয়েছে, তুমি কোনোভাবেই কিন্তু প্রেগনেন্সির মধ্যে কিন্তু যেতে পারছো না। সেগুলো কাটিয়ে তখন কিন্তু আবার আহ নেক্সট প্রেগনেন্সির জন্য কিন্তু ট্রাই করতে হয়। এবার বলি, যারা ধরো এই সমস্ত কিছু বাদ দিলাম, দিয়ে ধরো যাদের একদমই সন্তান হচ্ছে না, দীর্ঘদিন চেষ্টা করছে, কিছু না কিছু সমস্যা দেখা দিচ্ছে, তারা কি করবে? তারা প্রথমেই যেটা করবে সেটা হচ্ছে যে কোনো একটা একাদশীর দিন সকালবেলা উঠে চান টান সেরে নিরামিষ একদম যদি না খেয়ে থাকতে পারো তাহলে নিরামিষ আহার করবে, আর যদি আহ না খেয়ে থাকাটা তোমাদের উপোস করা যায় তাহলে সেটা তো খুব ভালো কথা। নিম কাঠের তৈরি, নিম কাঠের তৈরি একটা ছোট্ট দোলনা, ছোট্ট দোলনা কি করবে, শ্রীকৃষ্ণের মন্দিরে কিন্তু সেটা নিয়ে গিয়ে শ্রীকৃষ্ণের জন্য, অর্থাৎ গোপালের কাছে, কৃষ্ণই আমার, যেই কৃষ্ণ সেই আমাদের নারায়ণ, সেই আমাদের আবার গোপাল, সেই লাড্ডু গোপাল, আমরা যাকে অতি যত্নে আর কি রাখি নিজের সন্তান সমতুল্য, ঠিক আছে, তার কাছে কিন্তু কাছাকাছি কোথাও যদি মন্দির থাকে তার কাছে গিয়ে অবশ্যই সেটা তাকে মানে গিফট করবে, যে আমি তোমাকে একটা গিফট করবে মিনস হচ্ছে তাকে দেবে, দিয়ে আর কি তার তোমার মনোবাঞ্ছাটা জানাবে যে আমি তোমাকে একটা নিম কাঠের, মাথায় রাখবে দোলনাটা কিন্তু নিম কাঠের হতে হবে, তোমার যেমন সামর্থ্য ছোট দিতে পারলে ছোট, বড় দিতে পারলে বড়, সেটা তোমাদের নিজস্ব সামর্থ্য অনুযায়ী সেটা কিন্তু শ্রীকৃষ্ণের কাছে অর্পণ করতে হবে। এবং নিজের মনোবাঞ্ছা, অর্থাৎ তুমি সন্তান কামনা তার কাছে করবে যে আমার যেন সুস্থ স্বাভাবিক সন্তান হয়, এবং সন্তান যদি আমার হয়, সন্তান প্রাপ্তির পর আমি তোমার কাছে একটা গোপাল এসে কিন্তু গোপাল দিয়ে পুজো দিয়ে যাব। অনেকেই দেখবে আছে আমাদের গ্রামে গঞ্জে এখনো আছে, বিয়ের পর মেয়েদের কিন্তু গোপাল দেয়া হয়, অর্থাৎ বাড়িতে ছেলের আসার জন্য বা সন্তান প্রাপ্তির জন্য গোপাল দেয়া হয়। যদিও এখন আহ রিসেন্ট উঠেছে কার্তিক পুজোর সাথে সাথে, লোকে আগে কার্তিক যেমন নিজে লোকের বাড়িতে ফেলতো, এখন লক্ষ্মী সরস্বতীও ফেলছে। যাক, সেটা ভালো কনসেপ্ট, খারাপ কিছু না।
সন্তানটা হচ্ছে বড় কথা, ছেলে মেয়ে সেটা কোনো বড় বিষয় নয়। তো সেটা কিন্তু অবশ্যই সুস্থ সন্তানের তোমরা কামনা করবে এবং অবশ্যই তোমরা কিন্তু এটা বছরে একবার, এটা প্রথমবার করলেই হার্ট অ্যান্ড সোল আমি বলছি একদম তোমরা একটা রেজাল্ট পাবে, একদম ভক্তি ভরে কিন্তু তোমাদের এটা কিন্তু করতে হবে। এবং অবশ্যই আহ শ্রীকৃষ্ণের মন্দিরে শুধু নিম কাঠের আহ যে দোলনা দেবে তা না, অবশ্যই তাকে কিন্তু মাখন দিয়েও কিন্তু পুজোটা দেবে। মাখন কিন্তু গোপালের বা শ্রীকৃষ্ণের কিন্তু খুব পছন্দের জিনিস, ঠিক আছে? অবশ্যই এই দুটো জিনিস দিয়ে কিন্তু তোমরা করে দেখো টোটকাটা, অবশ্যই কিন্তু রেজাল্ট পাবে। হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট আমি গ্যারেন্টি, অবশ্যই তোমরা রেজাল্ট পাবে। সন্তান যদি এই টোটকা ফলো করে কারো যদি সন্তান ধারণ করতে পারো, সন্তান ভূমিষ্ঠ হবার পরে অতি অবশ্যই কিন্তু মনে রাখবে গোপালের কাছে তোমরা কিন্তু, শ্রীকৃষ্ণের কাছে কিন্তু তোমরা বলে এসেছো সন্তান প্রাপ্তির পর গোপাল দিয়ে কিন্তু ওই মন্দিরে গিয়েই তোমাকে কিন্তু পুজো দিয়ে আসতে হবে, নিজের সন্তানকে সাথে করে নিয়ে গিয়ে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। তুমি যদি ঈশ্বরের কাছে কোনো বিষয় নিয়ে প্রমিস করে থাকো বা তার কাছে তোমার নিজের মনোবাঞ্ছা জানাও, এমন কিন্তু কখনো করবে না যে নিজের কাজটা মিটে গেল তারপর ঈশ্বরের কথা ভুলে গেলে, তাহলে কিন্তু এটার রেজাল্ট কিন্তু পুরো নাইনটি ডিগ্রি ঘুরে যাবে। এটা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে? অবশ্যই এটা কিন্তু সবাই করে দেখো। আমাকে কিন্তু কার কি রেজাল্ট হচ্ছে, আগেই টোটকাটা কেউ করেছো কিনা, যদি সেটা যদি কেউ করে থাকো সেটাও আমাকে জানাতে পারো, তার কতদিন বাদে রেজাল্ট পেয়েছো সেটাও জানাতে পারো। যদি কোনো তো মনে হয় যে এই টোটকার মধ্যে তোমরা হয়তো কোনো জায়গা মিস করে গেছো, সেটা কিভাবে রিকভারি করবে। অনেকে হয় অনেক টোটকা করতে গিয়ে স্মুথ করতে পারে না, কিছু না কিছু ভুল ভ্রান্তি হয়ে যায়, সেক্ষেত্রে কিভাবে সেটাকে সংশোধন করা যায় সেটাও যদি কারো জানার ইচ্ছা থাকে অবশ্যই আমায় কমেন্ট বক্সে জানাবে, আমি নিশ্চয়ই তোমাদেরকে জানিয়ে দেবো।